গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি আর সুস্থ আছি। তো দীপি ভ্লগ চ্যানেলে তোমাদেরকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো বন্ধুরা, যারা যারা আমার ভিডিওটা এখন নতুন দেখছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ গো আমার ভিডিওটা দেখার জন্য। তো বন্ধুরা, প্লিজ কেউ স্কিপ না করে পুরোটাই দেখে আসো, আশা করি তোমাদের কোথাও না কোথাও ভালো লাগবে। তো দেখো, সকালে আর তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারলাম না, কারণ সকালে অনেক দেরি করে ঘুম থেকে উঠেছি আর খুব তাড়াতাড়ি করে কাজগুলোকে করে নিয়েছি, সেই জন্য আর কি তোমাদের সাথে শেয়ার করা হলো না। আর সকালে মোবাইলে চার্জও ছিল না, সেই জন্য বন্ধুরা তোমাদের সাথে আর কিচ্ছু শেয়ার করতে পারলাম না সকালকার। আর সকালের বাসি কাজকর্ম তো তোমরা সবাই জানো যে আমি কী কী কাজ করি। আজ বাসন মাজা, উঠোন ঝাড় দেওয়া, জামা কাপড় ধোয়া, পূজা দেওয়া, রান্না বান্না তো সব মাই করে, সেই জন্য আর তোমাদের সাথে কিছু শেয়ার করলাম না। আর দেখো, অনেক পরিমাণে কিন্তু রোদ উঠেছে জানো, আর দুদিন থেকে এত গরম দিচ্ছে যে বলার বাইরে। তো দেখো, কাজ ওইদিকে দুপুর হয়ে গেছিলো আর জামা কাপড়গুলোকেও শুকিয়ে শুকিয়ে গেছিলো, সেই জন্য আর কি জামা কাপড়গুলো ঘরে রেখে দিয়ে উঠোনটাকে ঝাড় দিয়ে চলে আসলাম আমি ঘরে, কারণ কালকের কাজগুলোকে আজকে সুন্দরভাবে গুছিয়ে করব। আর যদি তুমি এইভাবে গুছিয়ে করো তাহলে কিন্তু তোমাদের আর কি ভালো হয়, তাহলে কিন্তু এত বেশি সকালবেলা উঠে অত কিছু তাড়া আর কি তাড়াতাড়ি করে কাজ করতে হয় না, জানো তো। আর যদি তুমি না করে রাখো তাহলে সকাল টাইমটা অনেক ব্যস্ততার মধ্যে কাটে শনিবারটা। সেই জন্য আর কি আজ থেকে ভাবলাম যে আমি এই শনিবারের কাজগুলোকে একটু একটু শুক্রবারেই করে রাখবো, যেগুলো আর কি করা যায়। যেমন এখন করছি আমি উঠোনটাকে ঝাড় দিয়ে নিলাম। আর দেখো এদিকে যে উনুনটাকে মুছে লেপে রাখছি, এটাও কিন্তু কালকে আমার খুব তাড়াতাড়ি সাহায্য করে এটা কাজ, সেই জন্য আর কি আমি দেখো আজকে লেপে মুছে রেখে দিচ্ছি, তাহলে কালকে অতটা ব্যস্ত থাকবো না আর কি, আস্তে আস্তে কাজগুলোকে করতে পারবো সেই জন্য আর কি। আর এইভাবে কাজ করলে দেখবে বেশি আর কি মনে হবে না যে আজকে আমার অনেক কাজ, অনেক ব্যস্ততার মধ্যে আছি। যদি তুমি এইভাবেই শুক্রবার, শনিবারে যারা যারা নিরামিষ খাও, যদি তুমি শুক্রবারে এগুলো কাজ করে রাখো না, তাহলে তোমার দেখবে খুব ভালো লাগবে। তো সেই জন্য আর কি আমি দেখো কালকের কাজগুলোকে আজকে একটু একটু করে গুছিয়ে নিচ্ছি। তো যতটুকু গোছাতে পারি ততটুকুই গোছাই, কারণ সব তো আর গোছানো হয় না, কারণ রাত্রেবেলা খাওয়া দাওয়া করতে হয়, সেই জন্য আর কি।
তো দেখো, একটু বেশি বেশি করে মাটি নিয়েছি আর একটুখানি জল নিয়েছি, কারণ যদি একটু বেশি বেশি করে মাটি দেই না, তাহলে 2-3 দিন ভালোই লাগে। আর যদি তুমি কম মাটি দিয়ে লেপো, তাহলে দেখবে খুব তাড়াতাড়ি আর কি নীলি ধরে যায়, নীলি পড়ে যায়, সেই জন্য আর কি একটু বেশি মাটি নিয়ে আমি লেপা মোছা করি, তাহলে দেখতেও ভালো লাগে আর অনেক দিন লাস্টিং দেয়। তো যেহেতু 2-3 দিন তো দেয়, তাতেই যথেষ্ট। আর প্রতিদিন লেপা মোছা করাটা সম্ভব না, সেই জন্য আর কি। দেখো, ওইদিকে না উরির মাটিগুলো অনেক তুলেছিল, সেই জন্য আর কি ওই দিকটা আমার লেপে লেপে নিতে অনেকটা সময় লেগেছে, সেই জন্য দেখো আস্তে আস্তে করে লেপে নিচ্ছি। আর এখানে কোনো স্পিরিট ব্যবহার করিনি, আর সেই জন্য আর কি আস্তে আস্তে দেখাচ্ছে। তো বন্ধুরা, প্লিজ তোমরা কন্টিনিউ করতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের কোথাও না কোথাও ভালো লাগবে। আর যারা এখন আমার নতুন সদস্যরা দেখছো আমার ভিডিওটা, please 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 আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে তবে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। আর দেখো, আমার ওই দিকটা লেপা হয়ে গেছে, আর এখন এই দিকটা লেপে চলে যাবো বাইরে লেপতে, কারণ বাইরেটাও অনেক নোংরা, নীলি ধরে গেছে। আর 2-3 দিন না লেপা মোছা করার পর 2-3 দিন পর দেখবে এমন হয়ই বাড়ি ঘর, মাটি ঘর আর কি, সেই জন্য। তো বাইরেটাও লেপে মুছে নেব। তো বন্ধুরা, সাথে থেকো, সঙ্গে থেকো আর ব্লগটা কন্টিনিউ করতে থেকো। তো আজকে আমি খুব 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 খুশি জানো তো, যে আমার এই ইউটিউব চ্যানেলে 500 সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে। তো বন্ধুরা, প্লিজ আর 500টা তাড়াতাড়ি করে দাও, 1K করে দাও তাড়াতাড়ি, তাহলে আমি বেশি বেশি খুশি হব জানো তো। আমার ভিতরটা মোছা হয়ে গেছে, এখন চলে আসলাম বাইরেটা লেপতে। কারণ ভিতরটা না অনেকক্ষণ লেগেছে গো লেপতে, সেই জন্য আর কি। দেখো এখন বাজে 2টা, সেই জন্য 2টো বাজে, তো সেই জন্য আর কি ভাবলাম এটা তোমাদের সাথে একটুখানি শেয়ার করে নিই। আর দেখো মাটিগুলো কীরকম নীলি নীলি হয়ে গেছে। আর ওই বারান্দাটায় যে গরু ধোয়া হয় না, সেই জন্য আর কি ওটা বারান্দা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় জানো তো। যদি আজকে লেপো তবে কালকে মনে হবে না যে বারান্দাটাকে আমি লেপে মুছে সুন্দর করে রেখেছি। তো জানি না কবে গোয়াল ঘর করবে। আর অনেক জায়গা আছে, কিন্তু করতে আর কি করছি না আর কি, যেহেতু একটা গরু সেই জন্য আর কি ওইখানেই রাখা হয়। তো দেখি, এখন তো বর্ষার দিন, আর দেখা যাক কবে করতে পারি। তো এখন আর কিছু করব না, এই বর্ষার দিনটা যাক তারপরে। বর্ষা বলতে এখন তেমনটা বর্ষা নেই, তো আছে। আর এটা কি মাস বলো? এটা শ্রাবণ মাস তো, ভাদ্র মাস নাকি কি মাসে বর্ষা ছাড়বে কি জানি, জানি না, অত শত আমি জানি না। তো যেটুকু জানি সেইটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো, এই বারান্দাটা আমার মোছা হয়ে গেছে, আর চলে গেলাম আমি ওই বারান্দা মুছতে। তো দেখো, ওটা কিন্তু ওই গরু পা দিয়ে ভেঙে ফেলেছে, তো ওটাকে আমি ঠিক করতে হবে। তো এটা লেপতেও আমার অনেক সময় লাগবে জানো তো। তো এটা আমি কেন করে রাখছি সেটা তো তোমাদেরকে বলেই দিলাম, কালকে শনিবার, সেজন্য আর কি লেপে মুছে সুন্দর করে রাখছি, তাহলে কালকে আমার এত ব্যস্ততা মনে হবে না, একটু কাজ করে তো একটু আরাম করতে পারবো, শুয়ে বসে থাকতে পারবো, তো এটাই আর কি। তো বিকেলটা যেহেতু বসেই আছি সেই জন্য ওটা করে নিলাম। তো বিকেলে ওগুলো করে চান টান করে একটু বসেছিলাম রাস্তার মধ্যে, একটু গল্প করেছিলাম মায়েদের সাথে। তো ওটা গল্প সল্প করে বাতি টাতি দিয়ে চলে আসলাম দেখো যে রান্নাঘরে। প্রত্যেক দিন যেরকম রুটিন সেরকম হিসাবেই এসেছি আজকেও রান্না করতে। আর সকাল টাইমটা মা রান্না করে, আর আমি শুধু রান্না করি রাত্রেটা। আর যদি কেউ আসে তাহলে দুপুরবেলা রান্না করি, তা না হলে করি না। তো দেখো, এখন কি কাল পরে তো আমি লেপা মোছা করে রেখেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো লেপা মোছা করার পরে আর আছে, আর না কি বলো তো, আর পেঁয়াজ টিয়াজ দিতে আর কি ভালো লাগলো না জানো, কারণ সবজি ছিল, দুপুরবেলা একজন এসেছিলো, তো তারা ভাত খেয়ে গিয়েছিলো, সেই জন্য আর কি আমার এখন আবার রান্না করতে হচ্ছে। তো যেহেতু কালকে শনিবার, তো সেই জন্য আর কি ভাবলাম যে বিকেলে লেপা মোছা করলাম, এখন যদি আমি আমিষ করি তাহলে কালকে আমাকে আবার লেপা মোছা করতে হবে, সেই জন্য আর কি একটুখানি সবজি রান্না করলাম। দেখো, নিরামিষে রান্না করলাম, শুধু পটল, আলু আর ঘরে কটা সয়াবিন ছিল সেগুলোকে দিয়ে একটুখানি তরকারি করে নিলাম। তরকারি বলো আর সবজি বলো, যেটাই বলো না কেন, তো একটুখানি করে নিলাম। তো এখন সবজিটাকে দেখো জল দিয়ে নিলাম, এখন একটু নামিয়ে নেব। হয়ে গেছে আমার সবজি রান্না করা।
আর লেপা মোছা করার পরে না খুব সুন্দর লাগে গো রান্নাঘরটাকে। আর যদি তুমি লেপা মোছা না করো 2-3 দিন, তাহলে রান্নাঘরটাকে না এতটাও ভালো লাগে না, জানো তো, ভালো লাগে না আর কি দেখতে। কেউ যদি এসে দেখে যে রান্নাঘরের এই অবস্থা, তাহলে কিন্তু ওরা ভাববে যে আমরা বাড়িতে বসে বসে থাকি, কোনো কিচ্ছু করি না। কিন্তু এটা না, জানো তো, আমরা সব সময় রান্নাঘরটাকে পরিষ্কার রাখার চেষ্টা করি। তো মাটির ঘর তো, সেই জন্য আর কি দুদিনেই নোংরা হয়ে যায়। তো দেখো, ওইদিকে আমি পাঁপড় দুটোকে ভেজে নিলাম। আর শুধু এখন সয়াবিন, আলু, সবজি আর দুটো পাঁপড় ভাজা। সবাই খেয়ে নিয়েছে, এখন আমি ভাত খাবো, তো ওই ভাতটাকে বেড়ে নিচ্ছি। আর ভিডিওটা আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নিয়ে এসছি নতুন কোনো। এতক্ষণ ধরে যারা আমার ভিডিওতে দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ গো আমার পাশে এইভাবে থাকার জন্য। আর আমার পাশে এইভাবেই থেকো যেন আমি কিছু করতে পারি। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত।